হয় নাকি আপনাদের ভারতীয় হয় নয় আমার অধিকার আছে আমার প্রতিজন মানুষের অধিকার আছে এনেক ঘর ভাগি আপনাদের শারাস্তি নকরব আপনাদের কি ভাবিস ভারতীয় নয় নাকি আমি ভারতীয় এই সংস্কৃতি সংগ্রাম আছে আজ হিন্দু হয় নাকি এই নেকি মুসলমান মানুষের বিরুদ্ধে চলছে নাকি কেবল মাত্র আদানি আর আমানি কেবল মাত্র আদানি আর আমানি ক্ষতি এর উচ্ছে চলা মানুষ ঘর ঘুমিয়া হয়েছে আজ সরকারকে আমি কম বিচার যদি

কেবল মাত্র আদানি আর আম্বানি ধনী করব এইক বিজেপি সরকারে কাম করে আছে আমি একদম করেছিল এমন মনেলী এ গাছ যদি আমি কেত মানি নয় আমি গোয়ালপার বাকি লাগিলে এই বিজেপি সরকার সার পিছ কিন্তু আমি ব্রহ্মত নদী দলিয়ে দিবলে বাধ্য হম আজি আদানী ধৰি আপোনালোকে অসমীয়া মানুহ ধৰি আজি ভাগ ভাগ কৰি আছে আজি আপোনালোকে অসমীয়াৰ যি ভাতৃ ভাতিৰ মাজত আপোনালোকে বিখণ্ডিত কৰিব বিচাৰিছে আজি আৰু হিন্দু আৰু মুছলমানৰ মাজত আপোনালোকে বিভ্ৰান্তি কৰিব বিচাৰিছে আমি গোৱালপাৰা জিলা ছাত্ৰ মাত্ৰী সংগ্ৰাম সমিতিয়ে অহা ছাব্বিছ তাৰিখে গোৱালপাৰা জিলা সাহিত্য কাৰ্যালয়ৰ সন্মুখত আমি গণতান্ত্ৰিকভাৱে প্ৰতিবাদ কৰিবলৈ বাধ্য হওঁ এইখন বিজেপি চৰকাৰে গণতন্ত্ৰক ভয় পায় কিন্তু আমি গণতন্ত্ৰক বিশ্বাসী আমি ভাৰতৰ সংবিধান পিছত আৰু ভাৰতৰ সংবিধান যি কথা লিখা আছে সেয়া আখৰে আখৰে পালন কৰিব লাগিব নহ'লে আমি গুৱাহাটী উচ্চ ন্যায়ালয় নহ'লে উচ্চতম ন্যায়ালয়ে আমি যাবলৈ বাধ্য হ'ম আৰু এইখিনি অসম চৰকাৰ জনপ্ৰিয় হ'ব লাগিব যে মানুহখিনি কিয় উচিত নহ'ল সেই মানুহখিনিক উচ্চ কৰাৰ আগত তেওঁলোকক কোনো সংস্থাপন কিয় দিয়া নহয় সেই মানুহখিনিৰ জীৱনৰ একমাত্ৰ উপযোগৰ আছিলে সেই দোকানসমূহ আজি দোকানসমূহ যিদৰে ভাঙি পেলোৱা হৈছে দোকানখিনি ভাঙি পেলোৱাৰ লগতে তেওঁলোকৰ পৰিয়ালৰ ঠিক পৰিয়াললৈ ভয়ক ভালকে আহিব তেওঁলোকে দিনটো কেনেকে পাৰ কৰিব তেওঁলোকৰ ল'ৰা ছোৱালীবোৰ কেনেকে পঢ়িব তেওঁলোকৰ ল'ৰা ছোৱালীবোৰ কেনেকৈ আপোনালোকে কি বিচাৰিছে যাতে মুছলমান ল'ৰা ছোৱালীয়ে উচ্চ শিক্ষাৰে নিবিচাৰে সেইকাৰণে যিবোৰ নিবনুৱা সমস্যা নিবনুৱা সমস্যা আজি অসমৰ পৰা চালে নহয় তলৰ পৰা চালে ভাল আৰু অসমৰ নাম আহে তেনেকুৱা ক্ষেত্ৰত যি ধৰণৰ নিবনুৱা সংখ্যা বাঢ়ি আছে আৰু এই মানুহখিনিক যি নিজে নিজৰ নিজৰ ঘূৰাই নিজে ব্যৱসায় বাণিজ্যৰ লগত জড়িত আছিল আমার প্রতিজন মানুষের অধিকাৰ আছে একে ঘৰ ভাঙি আপনাদের আমার হারাস্তি নক কি ভাবছেন ভাৰতীয় নহয় নেকি আমি ভাৰতীয় এই স্বাধীনতা সংগ্রামত আমাৰ অবধান আছে আমার পূর্বপুর সকল অবধান আছে আটাইতো বেশি মুসলমান সংখ্যার মুসলমানের নাম আছে আজি আপনাদের কি ভাবি কি আপনাদের আজি গতি যদি পরবর্তী সমাজে যদি ক্ষতিপূরণ দিয়ে নয় আমি কিন্তু রাজপথ কমাই তুলবে বাধ্য হম আমি গল্প আসলে একটু বিস্তপ্ত করব্য হম ধন্যবাদ জয়